নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নবান্ন তরফ থেকে বিশাল বড় সুখবর দিয়েছেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলারা আগে টাকা পেতে চলেছেন বা কোন কোন মহিলারা পরে টাকা পেতে চলেছেন সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু বলে দেওয়া হয়েছে। এর সঙ্গে বন্ধুরা, যে সমস্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলারা রয়েছেন কিন্তু কোনো কারণের জন্য প্রকল্পের টাকা কয়েক মাস ধরে কয়েক মাসের টাকা পাচ্ছিলেন না, সে সমস্ত মহিলাদেরকে কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু বলে দেওয়া হয়েছে। এর সঙ্গে যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা, যে সমস্ত সুবিধাভোগীরা জুন মাসে প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে আছেন তাদের টাকাই বা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট্ট একটা আর্টিকেল দেওয়া হয়েছে। এই আর্টিকেলের মাধ্যমে সম্পূর্ণ বিষয় কিন্তু দেওয়া আছে। তাই বন্ধুরা আর্টিকেলের সম্পূর্ণ বিষয় দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বলা আছে লোকসভা ভোটের মাঝে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা, জুন মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তারপরে বলা হয়েছে বন্ধুরা, এই মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে বা কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বিস্তারিত কিন্তু দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য খুশির খবর, জুন মাসে কবে আসবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। নতুন যে সকল মহিলারা দুয়ার সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাই বা কবে পাবে। তো বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকা বা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলারা অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য, এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো বড় সুখবর। তারপর বলা আছে রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। তারপর বলা হয়েছে বন্ধুরা, প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মহিলারা। দেখতে দেখতে দুই বছর নয় মাস কেটে গেল, অর্থাৎ তেত্রিশ মাস হয়ে গেল। জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট আটত্রিশ মাসের টাকা পেয়ে যাবেন বাংলার দু কোটি ষোলো লক্ষ মহিলা। তারপরে বলা হয়েছে জুন মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে, কাদের কত টাকা দেওয়া হবে বিস্তারিত নিচে জানানো হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া হবে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাগুলিও মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। মে মাসেও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের। তবে অনেকেই পরে টাকা পেয়েছেন, তাদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। অনেক মাসে প্রথম সপ্তাহে টাকা পায়, আবার অনেক দ্বিতীয় সপ্তাহে এসে শেষে অনেকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। তো বন্ধুরা, বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মহিলারা কিন্তু কেউ কেউ প্রথম সপ্তাহে পায়, আবার কেউ দ্বিতীয় সপ্তাহে পায়, আবার কেউ তৃতীয় সপ্তাহে কিন্তু টাকা পেয়ে থাকে। আবার অনেকেও এখনও টাকা পায়নি মে মাসে, তবে জুন মাসে এবার টাকা দেরি হবে না। তো বন্ধুরা, বলা হয়েছে নবান্ন সূত্রে খবর, জুন মাসের প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। নতুন ও পুরাতন সকল মহিলাদের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে, তাই খুব তাড়াতাড়ি জুন মাসের টাকা সকলের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তা নিয়ে এখনও অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুন মাসের চার তারিখ প্রকাশিত হবে লোকসভা ভোটের রেজাল্ট। জানা গিয়েছে, ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা, এ মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই জুন মাসে টাকা দেওয়া হবে সবার আগে প্রথমে মালদা, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে আগে টাকা দেওয়া শুরু হবে।